স্বাস্থ্য রক্ষা অনেকটা গাছ লাগানোর মতো। নিয়মিত যত্ন করলে ফুল ফল দেবে, অবহেলা করলে শুকিয়ে যাবে। 40 বছর পার হওয়ার পর শরীর ও মনের যত্ন নেওয়া একটু ভিন্নভাবে ভাবতে হয়, কারণ বয়সের সঙ্গে সঙ্গে বিপাক ক্রিয়া ধীর হয়ে যায়, হরমোনাল পরিবর্তন আসে, পেশি ও হাড়ের শক্তি কমতে শুরু করে, আর দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকিও বাড়ে। 40 বছর পর অনেক মানুষের মধ্যে ক্যালসিয়ামের অভাব, উচ্চ রক্তচাপ, হাড় ক্ষয়, অস্টিওপোরোসিস, হাঁটু ও কোমরের ব্যথা দেখা দেয়। এগুলো একে অপরের সঙ্গে সম্পর্কিত। বয়স বাড়ার সাথে সাথে শরীরের ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা কমে যায়, আবার বয়সের সাথে ধমনী শক্ত হয়ে যায়, শরীরে লবণ ও পানি জমে রক্তচাপ বাড়ায়। পাশাপাশি 40-এর পর মহিলা অথবা পুরুষদের কোমরের ব্যথা, ডিস্ক সমস্যা বা হাড় ক্ষয় রোগও বেড়ে যায়। এত সব সমস্যা হলে কি সেবন করবেন? আবার যদি শুরু না হয় তাহলে এখন থেকেই কি সেবন করলে আর ওই ধরনের সমস্যা আপনাকে কাবু করতে পারবে না, সব কিছুই জানতে পারবেন আজকের পুরো ভিডিওটি দেখলে। মাত্র 4টি বীজ আপনাকে খেতে হবে দইয়ের সাথে। বীজ 4টির নাম বলছি একটু পরে, তার আগে বলতে চাই এই 4টি বীজ অবশ্যই আপনি দইয়ের সাথে খাওয়ার চেষ্টা করবেন। একই দিনে 4টি বীজ খেতে হবে না, আপনি এক সপ্তাহ করে করে 4টি বীজ খাবেন, অর্থাৎ এক সপ্তাহ খেলেন একটি বীজ, পরের সপ্তাহে আরেকটি বীজ, এভাবে 4 সপ্তাহে 4টি বীজ আপনি ভাগ করে খেতে পারবেন। কখন খাবেন তা বলবো ভিডিওর শেষে। এখন একে একে 4টি বীজের নাম বলবো। প্রথম বীজটি হলো তিসি বীজ বা ফ্ল্যাক্সিড। এই তিসি বীজ আপনার বয়স যখন 40 তখন নয়, বয়স যখন 28 তখন থেকে নিয়মিত সেবন করা উচিত, কারণ তিসি বীজ এক ধরনের সুপারফুড যা নানা পুষ্টি উপাদান ও স্বাস্থ্য উপকারিতার জন্য পরিচিত। এতে omega-3 fatty acid, fibre, protein, lignan, এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও মিনারেল রয়েছে। এই তিসি বীজ কেন আপনি সেবন করবেন? কারণ এটি হৃৎপিণ্ডের জন্য ভালো। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রক্তচাপ কমাতে ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি হজম শক্তি উন্নত করে। উচ্চ ফাইবার কন্টেন্ট কোষ্ঠকাঠিন্য দূর করে ও হজম প্রক্রিয়া সচল রাখে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। রক্তে শর্করার মাত্রা ধীরে বাড়ায়, যা টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণ উপকারী। তিসি বীজ ওজন কমাতে সাহায্য করে। ফাইবার পেট ভরাটে অনুভূতি দেয়, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। এটি ত্বক ও চুলের জন্য ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট ও স্বাস্থ্যকর ফ্যাট ত্বককে নরম ও চুলকে মজবুত রাখে। এটি হরমোনের ভারসাম্য রক্ষা করে। লিগন্যান মহিলাদের হরমোন ব্যালেন্সে সহায়তা করে এবং মেনোপজের উপসর্গ কমাতে পারে। তিসি বীজ আপনার মনকে চনমনে রাখতে সাহায্য করবে।
দ্বিতীয় বীজটি হল মিষ্টি কুমড়ার বীজ বা পাম্পকিন সিডস। এটিকে পুষ্টির পাওয়ার হাউস বলা হয়। মিষ্টি কুমড়ার বীজ আপনার হার্টকে চাঙ্গা রাখে, কোলেস্টেরল হতে দেয় না, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। 40-এর পর যে রোগগুলো বেশি হয় শরীরে তা সবকিছুই কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে এই ছোট্ট বীজে। মিষ্টি কুমড়ার বীজ ঘুম ভালো করতে সাহায্য করে। এতে থাকা ট্রিপটোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড সেরোটোনিন ও মেলাটোনিন তৈরি করে, যা ঘুম উন্নত করে। এছাড়াও এটি প্রোস্টেটের স্বাস্থ্য রক্ষা করে। জিঙ্ক সমৃদ্ধ হওয়ায় পুরুষদের প্রোস্টেটের জন্য ভীষণ উপকারী এবং ইউরিনারি সমস্যার ঝুঁকি কমায়। হাড় ও পেশির শক্তি বাড়ায়। এতে থাকা ম্যাগনেসিয়াম, ফসফরাস, প্রোটিন যা হাড় ও মাংসপেশি শক্তিশালী রাখতে সাহায্য করে। এই বীজ ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। ভিটামিন ই, ওমেগা-3 ও জিঙ্ক চুল পড়া কমায়, ত্বক মসৃণ ও উজ্জ্বল রাখে। তৃতীয় বীজটি হল সূর্যমুখীর বীজ বা সানফ্লাওয়ার সিডস। ছোট হলেও পুষ্টি আর স্বাস্থ্যগুণে ভরপুর, আর ঠিকঠাক খেলে শরীরের জন্য একেবারেই প্রাকৃতিক পাওয়ার বুস্টার হয়ে ওঠে। সানফ্লাওয়ার সিডস প্রদাহ কমায়। ভিটামিন ই ও ফ্লাভোনয়েড শরীরের ভেতরে প্রদাহের মাত্রা হ্রাস করে, যা জয়েন্টের পেইন ও দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে পারে। এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। ফাইবার ও স্বাস্থ্যকর ফ্যাট রক্তে গ্লুকোজের ওঠানামা নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এতে থাকা সেলেনিয়াম, জিঙ্ক ও ম্যাগনেসিয়াম শরীরকে সংক্রমণ ও প্রদাহ থেকে রক্ষা করে। পাশাপাশি এটি হৃৎপিণ্ডের সুরক্ষা দেয়। ভিটামিন ই এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড রক্তে কোলেস্টেরল কমাতে সাহায্য করে ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। চতুর্থ বীজটি হল চিয়া সিডস। চিয়া সিডস ছোট হলেও পুষ্টিগুণে ভরপুর। একে অনেকেই সুপারফুড নামে চেনেন। এই বীজে fibre, protein, omega-3 fatty acid, antioxidant, vitamin ও মিনারেলস রয়েছে। চিয়া সিডস হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। এতে থাকা ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম হাড় মজবুত করে। এটি এনার্জি ও স্ট্যামিনা বাড়ায়। অ্যাজটেক যোদ্ধারা লম্বা যাত্রায় চিয়া সিডস খেতেন, কারণ এটা দীর্ঘ সময় শরীরে এনার্জি দেয়। চিয়া সিডস রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, ধীরে ধীরে শক্তি ছাড়ে, ফলে সুগারের ওঠানামা কম হয়। পাশাপাশি এটি হজম শক্তি উন্নত করে। উচ্চ মাত্রার ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে ও অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, কোলেস্টেরলকে আটকায়। এই সুপার পাওয়ার চারটি বীজ একই দিনে আপনাকে খেতে হবে না। তিসি বীজ ছাড়া বাকি তিনটি বীজ, কুমড়ার বীজ, সূর্যমুখীর বীজ, চিয়া সিডস আপনি সরাসরি দইয়ের সাথে মিশিয়ে সেবন করতে পারবেন। শুধু তিসি বীজ সেবন করার সময় আপনাকে হালকা রোস্ট বা হালকাভাবে তাওয়ায় ভেজে তারপর দইয়ের সাথে মিশিয়ে সেবন করতে হবে।
কখন খাবেন? বেলা 12টার পর আবার 3টার আগে, অর্থাৎ আপনি 1টা থেকে 2টা এই সময় দইয়ের সাথে এই বীজগুলো মিশিয়ে সেবন করতে পারেন, যে কোনো একটি বীজ। আর যদি কেউ দইয়ের সাথে সেবন করতে না চান, তাহলে বিকালবেলা যে কোনো স্ন্যাক্সের পরিবর্তে এই বীজ সেবন করতে পারেন।
যে কোনো একটি বীজ দইয়ের সাথে 1 চামচ করে সেবন করতে হবে।
কাল থেকেই সেবন করা শুরু করে দিন, শরীরের তফাৎ নিজেই উপলব্ধি করতে পারবেন। ভিউয়ার্সরা, যারা এত সময় আমার পুরো ভিডিওর সাথে ছিলেন এবং মনোযোগ দিয়ে দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বরাবরের মতোই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, সেই সাথে ভিডিওটি প্রচুর মাত্রায় শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।